নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো Bread Pizza, সঙ্গে থাকছে পিৎজা সস। খুবই উপকরণ কম লাগে এই পিৎজাটা বানাতে, কিন্তু খেতে অসাধারণ লাগে। বাচ্চা থেকে বড় সকলেরই ভালো লাগবে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আর দেখে নিন আমার আজকে Bread Pizza Recipe, সঙ্গে পিৎজা সস। পিৎজা সস বানানোর জন্য ব্লেন্ডার জারে দিয়ে দেবো one third cup tomato sauce, দিয়ে দেবো এক মুঠো পরিমাণে ধনে পাতা কুচি, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন বিট লবণ, এক টিস্পুন চিনি দিয়ে দেবো, আর দিয়ে দেবো সসের কাপটা ধুয়ে ফোর টেবিল চামচ জল। ভালো করে সব কিছুকে একসাথে ব্লেন্ড করে নেব। Sauce ready. সসটাকে এবার পাত্রের মধ্যে ঢেলে নেব। দিয়ে দেবো পাতিলেবুর অর্ধেকটা রস, ভালো করে মিশিয়ে নেব। এই সসটা যে কোনো স্ন্যাক্স রেসিপির সাথে খেতে খুবই ভালো লাগে। পিৎজার সস রেডি। পিৎজাতে দেওয়ার জন্য নিয়ে নিচ্ছি এখানে ক্যাপসিকাম, টমেটো, ডিম আর পেঁয়াজ। সব কিছুকে ছোটো ছোটো স্কোয়ার শেপে কেটে নিয়েছি। ব্রেড পিৎজাগুলো এবার বানিয়ে নেব। পাউরুটির উপর ভালো করে পিৎজা সসটা মাখিয়ে নেব। ভালো করে পিৎজা সসটা মাখানো হয়ে গেছে। নিয়ে নিয়েছি চিজ কিউব, আমুল কোম্পানির চিজ কিউবটা গ্রেট করে দিয়ে দেবো, তবে আপনারা চিজটা কম বেশি দিতে পারেন। দিয়ে দেবো টমেটো, দিয়ে দেবো ক্যাপসিকাম, আর দিয়ে দেবো পেঁয়াজ। সবশেষে দিয়ে দেবো ডিমের টুকরো। ওপর দিয়ে আবার চিজ গ্রেট করে দেবো। দিয়ে দেবো মিক্স হার্ব। মিক্স হার্ব দিয়ে Bread Pizza বানালে ব্রেড পিৎজার টেস্ট অসাধারণ লাগে। পিৎজাগুলো রেডি করা হয়ে গেছে। পিৎজাগুলোকে এবার বেক করে নেব। তবে বেকটা আমি কোনো ওটিজি বা ওভেনে করছি না, গ্যাস ওভেনে করছি। খুব সহজ, যাতে আপনারাও বাড়িতে বানাতে পারেন। ফ্রাইং প্যানে দিয়ে দেবো অল্প করে বাটার। বাটারটাকে আগে ভালো করে মাখিয়ে নেব। বাটারটা মেল্ট হয়ে গেছে, দিয়ে দেবো বানানো পিৎজা দুটো। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে করে দেবো। দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা। পাঁচ মিনিট পর ফিরে এলাম। চিজটা খুব সুন্দর মেল্ট করে গেছে, পাউরুটিগুলো খুব সুন্দর বেকও হয়ে গেছে। পিৎজা দুটোকে আমি এবার নামিয়ে নেব। এইভাবেই বাকি ব্রেড পিৎজাগুলো বানিয়ে নেব। তৈরি হয়ে গেল Bread Pizza. রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে বানাবেন। কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে নতুন রেসিপিতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন। Tata, bye bye.